আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমরা আলোচনা করব ঈদের সেরা পাঁচটি নতুন নাটক নিয়ে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, আর যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই একটি সাবস্ক্রাইব করবে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক।
মায়াবতী যেদিন চোখে পড়ল যে ফিরলাম যায়।
তোমার জুতা মারবি? কর একবার, কর একবার, কত দিব তার চুম্মা খাই।
স্যার স্যার একটা কথা, তোর এত সাহস কেন?
সাহস
বললে দুই ভাগ করে লাগছিল।
এটা মনসুর সাহেবের বানানো শেষ সিন্ধু।
এই আলোচনা এখনো মানুষের মুখে মুখে
সবসময় অন্যায়কে।
আল্লাহ তুমি আমার অনেক টাকা দাও যাতে আমি আমার মা বাপ
উঠতে
গরু নিতেছেন না, এটা যেন লোকের সম্মান।
খাইয়া আসছি।
গরুর।